ভিডিওটাতে আমি সম্পূর্ণভাবে আমার নিজের দায়িত্বে করছি, ঠিক আছে? এখানে কিন্তু কেউ কিছুই আমাকে বলতে শিখিয়ে দেয়নি বা কারোর কোনো নির্দেশে মনে, মানে ভিডিওটা দেখার পর মনে হতে পারে যে নির্দেশে করেছি বা কিছু, তাই না, কোনোটাতে না, সম্পূর্ণ মনের কথাই তুলে ধরছি। দেখে নাও আমার বন্ধু, আমার বোনরা, ভাইরা কতটুকুন আমার সাথে তোমাদের কথা মিলছে। যদি তোমাদের মনের মিলটা হয়ে থাকে তাহলে প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে বলো যে হ্যাঁ তুমি ঠিকই বলেছ। আচ্ছা, এবার আসছি, প্রথম কথা হচ্ছে don't underestimate the power of common controversy creator. এটা কিন্তু এইবারের যুদ্ধে প্রমাণ হয়ে গেছে। একটা 2 লাখের চ্যানেলকে চাইলে 10,000 কেন 2,000 ভিউজে আনতেও controversy ক্রিয়েটাররা পারে। আমাকে যখন সবাই বলতো, মানে বলেছিল যখন কোনো controversy চ্যানেল গ্রো হচ্ছিল, আমার হিংসা হচ্ছে, হ্যান হচ্ছিল, আমার কোনো দিন হিংসা হয়নি। আমি সবসময় বলেছি, সারা জীবন বলেছি, এই দল ওই দল কোনো দলের না, যে কোনো controversy ক্রিয়েটার যদি ওপরে যায়, একদম শিখরে যায়, সে কিন্তু আমারই একজন হবে, সে যেই হোক না কেন। বলতে পারবো ও আচ্ছা আমার, সেও তো একটা controversy ক্রিয়েটার। যে কোনো রোস্টিং চ্যানেল যখন ছোট ছেলে বা বঙ্গাই বা সিনেমা বাপের নাম করে, বেশ সিনা তান করে বলে, ঠিক তেমনি কোনো controversy ক্রিয়েটার যদি ওপর মহল তক যায়, সেটা গর্বের বিষয়। আর দিনের শেষে একটা controversy ক্রিয়েটারই একটা controversy ক্রিয়েটারের পাশে দাঁড়াবে, আমার পাশে না দাঁড়াক, অন্য কারোর পাশে দাঁড়াবে, অন্য কারোর পাশে কথা বলবে। তাই শুধুমাত্র ব্লগাররাই মার্বেলের ঘর, দামি গাড়ি, দামি বাইক, যব জো চাহে কিনে ফেলা, আইফোন ওফ ঠুস ঠাস কিনছে যে কোনো ব্লগার, হ্যাঁ, তারপরে যে কোনো কাজ ব্লগাররা ঠুসঠাস করছে। কেন? আমাদের মোবাইলটা মোবাইল না? আমরা কষ্ট করে মোবাইল কিনি না? আমাদের নেটটা নেট না? আমরা কষ্ট করে ইউটিউবে ভিডিওগুলি খুঁচিয়ে খুঁচিয়ে চোখ নষ্ট করে দেখি না? সেইখানে দাঁড়িয়ে যদি আমারই মতো আমার কোনো সহকর্মী, সে যেই হোক, সে যেই হোক, XYZ যেই হোক, গর্ববোধ করি। আমি এটা বহুবার বলেছি এবং সেটা অনেকের বিশ্বাস হয়নি, হতেই পারে না, কারণ দলাদলি ব্যাপার সবসময় থেকে থাকে। সেখানে দাঁড়িয়ে আজকের দিনে প্রুফ হয়ে গেছে যে controversy ক্রিয়েটারদের কীরকম পাওয়ার। একটা 2.5 লাখ চ্যানেলকে 2,000 ভিউজে আনতে বেশিক্ষণ সময় লাগবে না। যদি কোনো কোনো controversy ক্রিয়েটার একটুখানি কেঁদে ভিডিও করে বা কেঁদে লাইভ করে, গুড্ডি চল গুডি চল গুড্ডি চল ঘুরি চল হয়ে যাবে। তার মানে controversy ক্রিয়েটারদের এই যে নিয়ে আসা, কাছে টেনে আসা, আ আ আ তু তু ছেড়ে দেওয়া, শাড়ি কা ফালসা, কভি প্যার কিয়া রে কভি চোর দিয়া রে, না তো ছড়লে পরে যদি কাউকে পাওয়ার থাকে, তার মধ্যে ব্যক্তিত্ব থাকে, তাহলে সে তার সেই ব্লগারকে নাচেঙ্গে হাম ঝুমেঙ্গে হাম করার মতো ক্ষমতা থাকে। এইবারে কিন্তু এটা টোটালি প্রুফ হয়ে গেল, টোটালি প্রুফ হয়ে গেল। তো এইবার আসছি মানি লন্ডারিং ব্যাপারটা, ভীষণ বাজে ব্যাপার, এটা সত্যি খুব অন্যায়। Crowd funding বিনা কারণে, বিনা প্রপার রিজন ছাড়া, হ্যাঁ, ট্যাক্স, ভারত সরকারকে ট্যাক্স না দিয়ে সে টাকাটা আসা এই দেশে, সত্যি খুব অন্যায়, খুবই অন্যায়। হ্যাঁ, এটা মানা যায় না, আমি মানলাম। ক্রাউড ফান্ডিংটা কার জন্য করা হয়েছিল, কে করেছিল ঠিক আছে, কিন্তু কার জন্য করা হয়েছিল, এইটার হেল্প বা এই জিনিসটা কোথায় গেছিল? প্রথম কেস হলেই তো ধরা হবে, হ্যাঁ Crowd funding করেছে, মানি লন্ডারিং করেছে, হ্যাঁ করেছে, হ্যাঁ আমি করেছি your honour. জিনিসগুলি কোথায়, কার ঘরে গেল, কে ঘুমোচ্ছে সেই খাটে, কে ইউজ করছে সেই আলমারি? কেন একটা 2 লাখ টাকা যে ব্লগারের পার মান্থ ইনকাম, আমার কথা না, সেই ব্লগারের প্রাক্তন স্ত্রী প্রেমিককে পটিয়েছিলই যে স্বামীর মান্থলি ইনকাম 1 লাখ টাকা এক এক চ্যানেল থেকে। তুমি কি করো? ব্লগার। কত টাকা ইনকাম পাও মাসে, কত টাকা হয়? 1 লাখ। হাজবেন্ড কি করে? বাড়িতে থাকে, কি করে? ব্লগার। কত টাকা ইনকাম হয়? 1 লাখ টাকা। সে 2 লাখ টাকা ইনকাম যেই মানুষটার, সে তার ছেলের জন্মদিনের কাতলা মাছের টাকাটাও অন্য কাছ থেকে নিতে লেগেছে না, ভালোবেসে দিয়েছে, তাই না? এখন তো শুনছি আবার সে কোটিপতিও। অত সেই কেঁদে কেঁদে বলেছিল, আমি কি চলতে পারি না, আমার এত কিছু আছে, শুধুমাত্র ছেলেটাকে পড়াশোনা করানোর জন্যই আমার এই চ্যানেলটা দরকার। অথচ সেই চ্যানেলটাকে আমি যখন ভিডিও করেছিলাম, সেটা বাচ্চা ছেলেটাকে বাইকে করে এভাবে নিয়ে যেত, দেখলে ভয় লাগতো, ঠান্ডা লাগতো, তারপরও তাকে বাইকে করে নিয়ে যাওয়া হয়েছে, তারপরে না টোটো ফোটোতে ভাড়া করা হয়েছে। হ্যাঁ, <coughs> যে মানুষ রোজগার করে কার জন্য? সন্তানের জন্য। তাহলে কেন একটা গাড়ি দিয়ে দিয়ে আসলেই হতো। হ্যাঁ, দাদুর হাত কাঁপে, বাবাই বলেছিল, তারপরও সেই দাদু এত দূর নিয়ে গেছে ছেলেটাকে বাইকে করে, এবং দিনের পর দিন, হ্যাঁ, তারপরে চেঞ্জ হয়েছে, এবং এখনও হেলমেট ছাড়াই বাচ্চাটাকে মাঝে মাঝে বসানো হয়। এটা কিনা খুবই রিস্কি। জীবনে সেফটি অ্যান্ড সিকিউরিটি নিয়েই চলাটা উচিত প্রতিটি ক্ষেত্রে, not only bike riding বা বাইক ড্রাইভিংয়ের ক্ষেত্রে, চলার পথেও, সেটা যে কোনোভাবে চলার পথে। তো এবার তো বোঝাই গেল। তো সে Crowd funding বা মানি লন্ডারিং যদি হয়ে থাকে, সে করেছে, সে তো নিয়েছে, সে কেন নিল? বললেই পারতো টাকাটা আমার লাগবে না। না ঠিক আছে মানলাম, ও জানতোই না যখন টাকাটা ওঠানো হচ্ছে, কিন্তু ওর কাছে যখন যেটা শোনা গেছে যে পিকনিকের দিন ওর হাতে ক্যাশ টাকা তুলে দেওয়া হয়েছে, তখন বললেই পারতো দিয়েছেন, আমি নিলাম, কিন্তু আমি রাখলাম না, আপনারা টাকাটা নিয়ে যান। সে তো সেটা করেনি।
কিন্তু সেটা করেনি। সে খাট কেনার এবং আলমারি কেনার পারমিশন দিয়েছিল, তার জন্যই তার নাম পড়ে গেছিল ইন্টারন্যাশনাল বেগার। ভালো লেগেছে শুনতে? ভালো লাগেনি। হ্যাঁ হ্যাঁ, controversy ক্রিয়েটার দোষী, সে সবকিছু সে করেছে, নিজের জন্য তো সে করেনি কিছু, নিজের জন্য সে করেনি কিছু। তাহলে তখন যদি তাকে না করে দেওয়া হতো, তার হিম্মত হতো controversy ক্রিয়েটারের এত হিম্মত যে না করে দিলাম, প্লিজ একটা ভিডিও করে প্লিজ, তো আপনারা জন্মদিন ফুরিয়ে গেছে, আপনারা কিন্তু আর কোনো গিফট পাঠাবেন না, আর কোনো টাকা দেবেন না, আশীর্বাদ পাঠান, যেটা কিনা সবচেয়ে বেশি, যেটা কিনা বাজারে কিনতে পাওয়া যায় না। বলেছিল? বলেনি তো, চিল্লিয়ে চিল্লিয়ে বলেছিলাম। মানি লন্ডারিং আর ক্রাউড ফান্ডিং এর ব্যাপারটা কখনোই একজন হতে পারে না, পুরো একটা টিম কেনে হবে। সেই গ্রুপে কে কে ছিল, টাকা কে কে নিয়ে এসেছে, কোথা থেকে এনেছে, ভারত সরকারকে কিভাবে ঠগানো হয়েছে, পুরোটাই উঠে আসবে। অ্যান্ড লাস্টলি টাকাটা আলটিমেটলি কার ঘরে গেল, তার মানে কার <laughs> নীরব সম্মতিতে এই জিনিসটা হলো। তাহলে আলটিমেট কে? আমি নিজের হাতে কাউকে শেষ করিনি, কাউকে প্রাণে মারিনি, আমি লোক লাগিয়ে মেরেছি। তার মানে আসলটাকে বলে না সুপারি কিলার, আমি ওকে সুপারি দিয়ে দিয়েছি, কিন্তু আসলটা কে? খাটটা কে নিয়েছে? খাটটা কে? এত লোভ কেন? আর এই লোভের জন্যই আজকে এই অবস্থা। খুব ভালো হয়েছে। এখন মানে লোকদের কথায় উঠতে হবে, বসতে হবে সারা জীবন। আর Crowd funding আর মানি লন্ডারিংটা কিন্তু একদিনে বা এক বছরে শেষ না, যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো ভিউয়ার্স চাইলো একটা কিছু ঢেলে দিয়ে জানতে চাইবে যে কি করে টাকাটা আসলো, খাটটা যে কেনা হলো, খাট কেনার টাকাটা কোথা থেকে আসলো, কিভাবে আসলো। আজ থেকে 10 বছর পরেও কিন্তু জানতে চাইতে পারে। সেখানে কিন্তু কোনো controversy ক্রিয়েটার কিন্তু দায়ী হবে না, দায়ী হবে না, এইটুকুন বুঝি। হ্যাঁ, সে তার দ্বারা হয়েছে, তার মারফতে হয়েছে, সে অনেক ভুল করেছে, অস্বীকার করার কোনো জায়গা নেই। সে ভুলগুলি যে করেছে, তাকে সেই ভুলগুলি করতে না করা হয়েছিল, না করা হয়েছিল, হয় নাই তো। এখন যেভাবে স্ট্রিক্টলি বলা হচ্ছে আমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করলে আমার টাইটেল, আমার থাম্বনেল নেওয়া হবে না। মাঝখানে একবার ওর মেইন পার্ট থাকতো মন কি বাত, কিছু কিছু লোকরা ওর সেই মেইন জায়গাটাকেই ডাউনলোড করে ছেড়ে দেওয়া হতো ভিডিও করে, তারপর ভিডিও বলতো, তাতে তার ভিউজটা পড়ে যাচ্ছিল। তখন সে স্ট্রিক্টলি বলেছিল যে না, এইভাবে আমার মেইন কথাটা যদি তোমরা তুলে, মানে মেইন জায়গাটা তুলে দিয়ে দাও, তাহলে আমার ভিডিও চলবে কি করে? তখন আমি বলেছিলাম এই কথাটা তুমি বলতে পারলে, কিন্তু কই তখন, এবং তারপরে কিন্তু বন্ধ হয়ে গেছে। তার সেই মেইন পার্ট তুলে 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 ভিডিওগুলো তারপর বন্ধ হয়ে গেছে। যেমন এখন ওর থাম্বনেল আমিও লাগিয়েছি, ওর থাম্বনেল অস্বীকার করার কোনো জায়গা নেই, থাম্বনেল লাগানো বন্ধ হয়ে গেছে। কিন্তু যখন ওই তার এক্স স্ত্রীকে সবাই মিলে মানে একদম নারী বুড়ি খুবলাচ্ছিল, তখন সে না করেছিল? করে নাই তো, করে নাই।
কেন করে নাই? যে এত তো হুইসেল দিলাম, controversy ক্রিয়েটর তো আসবেই আসবেই। হ্যাঁ, ভাত ছড়ালে কাকার অভাব না হয় না, আর controversy ক্রিয়েটরদেরকে ডাকলেই কিছুর অভাব হয় না, ওরা তো আসবেই, কারণ ওদের ভিউজ ঠিকই তো। controversy ক্রিয়েটর কী বা রোজগার করে? controversy ক্রিয়েটর তো এরকম কোনো রোজগার নেই, এক দুজন তো রোজগার করে, বাকি তো সবাই আমরা মুড়ি মুড়কি খাই, এটা জানা কথা, বোঝাই যায়। রোজগারের মামলাটা খুবই কম, ওদের তুলনায় কোনো প্রশ্নই আসে না। আর controversy ক্রিয়েটর কখনো পেড প্রমোশনও পাবে না, controversy ক্রিয়েটরদেরকে অতটা পছন্দ করে না প্রমোশন ভিডিওগুলি। সেখানে দাঁড়িয়ে এরা যাদের লাখ লাখ ইনকাম, অথচ সামান্য একটা কথাও কোনোদিন বলে নাই, নিজের গায়ে আঁচ লাগলে পরে তখন গিয়ে কিছু বলে, আদারওয়াইজ এই যে ইন্টারন্যাশনাল বেগার তকমা লেগেছে, লাখপতি তকমা লেগেছে, কখনোই কিন্তু প্রতিবাদ করে নাই। কিন্তু এখন সবকিছু একদিকে দোষ দিলে হবে না, তবে দোষ দিয়ে এখন আর পার পাবে না, যতদিন বেঁচে থাকবে ততদিন দিদি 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 দিদিদেরকে নিয়েই চলতে লাগবে। দিদিদেরকে ছাড়া, নিজের দিদিকে ছাড়লে পরেও অন্য দিদিদেরকে ছাড়া যাবে না। যেমনি কালকেও ওই দাড়ি দাড়ি জীবনের দাড়ি হয়ে দাঁড়াচ্ছিল, দাড়ি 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 কেন কাটো না, দাড়ি কেন কাটো না, ডাইরেক্ট তখন বললো যে হ্যাঁ ঠান্ডার দিনে দাড়ি রাখবো, গরম দিনে ফেলে দেবো। এই কথাটা কিন্তু আরও একদিন অনেকদিন আগেই বললে পারতো। চারিদিকে হাল্লা হচ্ছিল দাড়ি নিয়ে দাড়ি নিয়ে দাড়ি নিয়ে, বলে নাই। আমার ভালো লাগছে, আমার ভালো লাগছে, চালিয়ে গেছে। কারণ নিজের মতামত, প্রত্যেকটি মানুষের অধিকার আছে তার জীবনটা নিজের মতো করে বাঁচানো। সে সুন্দর কথা বলেছে যে আমার আলেয়া অর্জুনের দাড়ি দেখে ভালো লেগেছে, আমার এরকম ইচ্ছে করেছে, বলেছে, আমার মাও না করছে কিন্তু আমার ভালো লাগছে। হ্যাঁ, ভালো লাগতেই পারে, কিন্তু সত্যি কথা বলো তো, এখন তোমার কোনো ভালো লাগা নিয়ে তুমি বাঁচতে পারবে? পারবে না। কালকেও বলেছো কিছু কিছু দিদিদের খুব ভালো লেগেছে আমার দাড়ি রাখাটা, তাই আমি দাড়িটা রেখেছি। ওইখানেও তো দিদি এসেছে, দাড়ি কাটবে দিদিদের জন্য, রাখবে দিদিদের জন্য। তাহলে তুমি কোথায় আছো? শুধু ভিউজে? তুমি তো কোথাও নেই। ভাবতে পারছো কি অবস্থা? এই ঘাটটা মেরুদণ্ডটা পুরোটা কাউকে দিয়ে দিলে এই অবস্থাটাই হয়। ব্যক্তিত্ব ধরে রাখতে লাগে, এর নাম ব্যক্তিত্ব। 2 লাখের চ্যানেল হয়েও কিছু করতে পারছো না, কারণ মানুষ সব অন্যদিকে। তুই ভালো করে জানো তোমার ভিউয়ার্সরা তোমার থেকে এখন অন্যদেরকে বেশি ভালোবাসে। তোমার প্রতি এখন হালকা সিম্প্যাথিটা আছে শুধুমাত্রই বাচ্চাটার জন্য, অনলি ফর that child. বাচ্চাটা একদিন বড় হয়ে যাবে, এই আদো আদো কথাবার্তা বলবে না, তারপর সেই ভিউয়ার্সরা কিন্তু আর নেহি মে নেহি দেখ সকতে উস চ্যানেল কো হয়ে যাবে। কারণ বাচ্চা যখন 5-6 বছর হয়ে যায় তখন বেশ ম্যাচিওর্ড কথাবার্তা বলে, হ্যাঁ, তখনই আদো আদো কথাবার্তা, তখন অটোমেটিক্যালি এই তো 3-4 বছর হয়ে যাবে এই 2025-এ, না 4-এ পড়লো, হ্যাঁ 4-এ পড়ে গেছে এখন, এই বছর 3-এ পড়েছিল, এইবার 4-এ 2024-এ 4-এ পড়েছে, এই তো 25-এ 5-এ পড়বে। তারপর 6 বছর হলেই দেখবে এটা ক্লাস 1-এর বাচ্চা অনেক ম্যাচিওর্ড কথাবার্তা বলে। তো সেখানে দাঁড়িয়েই কিন্তু তখন কিন্তু অনেকটাই লোক এসে যাবে। এর জন্য যে কারোকে তুমি কোনো কিছুর জন্য কাউকে তুমি দায়ী করতে পারো না, কোনো কিছুর জন্য দায়ী করতে পারো না।
কারণ সবটাই হয়েছে তোমার সম্মতিতে। যে যা বলেছে, যে যা করেছে, আমি শিখিয়ে দিয়েছি কি? তুমি শিখিয়ে দাও, তুমি না করেছিলে, এতদিন পরে বলেছো আমার দিদি অন্নদাত্রী, আমার দিদি, এতদিন পরে বলেছো, যখন ওকে নিয়ে টপ অক্টোবর নভেম্বর 2023-এ ওকে শুয়ে দেওয়া হয়েছিল, কই ছিল তোমার মুখ? কই ছিল তোমার মুখ? জিপ্ট ছিল। কেন? <laughs> যখন তখন মুখ খুলবে, এখন তোমার মুখ খোলার কোনো অধিকার নেই। যখন এই controversy ক্রিয়েটাররা রিকোয়েস্ট করবে ওপেন প্ল্যাটফর্মে এসে ওকে ভিউজ দিও, তখন ভিউজ পাবে। ওরা যদি কেউ একজন কেঁদে, যে কোনো একজন কেঁদে যদি বলে ওকে আর দেখো না, আমি না করছি, আমি এখন ওই বাড়িতে চলে যাব, মানে চোপা দিয়ে চলে যাবে, তাহলে কিছুই তুমি করতে পারবে না। ভয়ে কাঁপবে যে মাই গড, দিদি তো ওইদিকে, দিদিরা তো ওইদিকে চলে গেল, কারণ তোমার জন্যই লড়তে নেমেছিল, তুমি লড়া থামিয়ে দিয়েছো। তাহলে কালকে কি সুন্দর করে বললে, কেসের কি মর্ম আমি বুঝেছি, তাই আমি আর কারোর এগেনস্টেই কেস করব না বা কারোর এগেনস্টে কেস দেব না, তোমরা নেগেটিভ ভিডিও না করলে করতে পারো। আর অনেকেই এত করছে আমাকে না, চাইলে তো আমি আগেই কেস করতে পারতাম। কেস করাটা বুদ্ধিমানের লক্ষণ না, কারণ কেস করলে টাকা পয়সা প্রচুর যায়, যে করে তারও যায়, যার নামে করে তারও যায়। তাহলে পয়সা রোজগার করতে এসে যদি পয়সা যদি আমি অন্য খাতে ব্যয় করি, তাহলে কি লাভ হলো? হ্যাঁ, খুব রাফলি, খুব ক্রুয়েললি ভিডিও করলে আমিও জানি ভিউজ প্রচণ্ড হয়, পাবলিক ওই রাফনেস দেখতে চায়, কিন্তু আলটিমেটলি ওই দুই ঘা বেতের ঘা খেতে লাগে। সেটার থেকে নয় ভালো একটু সেফ গেম খেলাই, তাই না? ইন্টারন্যাশনাল পার্সন, হ্যাঁ, তো সেখানে দাঁড়িয়ে সবাই ওটাই করবে বুদ্ধিমতীরা। আর যারা এগ্রেসিভ, যারা বুদ্ধিমতী কি করবে, কি উখার নেবে, সবার তো সবার সমান মানে পরিবেশ থাকে না, কারোর পরিবেশ অন্যরকম, কারোর অন্যরকম থাকে, প্রত্যেকে আলাদা আলাদা পরিবেশ থাকে। কেউ বলে যে না ঠিক আছে হবে দেখে নেবো, কেউ বলে না বাবা আমি সবে যাবো না, কারণ প্রত্যেকের পারিবারিক ব্যবস্থাটা আলাদা, পারিবারিক সমস্যাটা আলাদা। সমস্ত পুরুষ তোমার মতো এইভাবে বউকে নিয়ে কথা বলতে এভাবে পাবলিক প্ল্যাটফর্মে পারবে না, পারবে না। সেরম হায়া লজ্জা থাকবে। তাই কোনো অবস্থাতেই তুমি কাউকে মানি লন্ডারিং এর জন্য বা অন্য কিছু জন্য দায়ী করতে পারো না। যা কিছু হয়েছে তোমার সম্মতিতে হয়েছে। যত ট্রোলিং তুমি না করোনি, আমি অনেকবার ভিডিও করে বলেছিলাম, এখন তখন তুমি একটা ভিডিও করেছিলে, আমি কাউকে শিখিয়ে দিয়েছি, সবাই না শিখিয়ে দেয়নি। আরে এখন তোমার এক কথাতে সবাই কি করে থেমে গেল, সবাই কি করে থেমে গেল? কই থেমেছে, থামে তো নাই, না থামে নাই, কিন্তু গুছিয়ে মানে হালকাভাবে কথাগুলি বলছে, সেভাবে গুছিয়ে কথা কেউ বলছে না, সেভাবে গুছিয়ে কথা কেউ বলছে না, সবাই হালকা হালকা বলছে। তবে হ্যাঁ, এইখানে একটা ফ্যাক্ট ভালো, যেটা এটা আমার ধারণা, জানি না সত্যি কিনা মিথ্যা, সোশ্যাল মিডিয়া ট্রোলিং বা বুলিং, যে কথাটা চোপা বাইরে গিয়ে দেখাতে হয়তো পারবে যে এইভাবে আমাকে সোশ্যাল মিডিয়াতে হেনস্থা করা হয়েছে। তারপর তাহলে এখন এটা কি হবে, ইন্টারন্যাশনাল পাবলিকটা মানে কোটিপতি, মানে আমাদের খোকাবাবু, খোকাবাবু যায় লাল জুতো পায়, বড় বড় দিদিরা সব উকি মেরে চায়, খোকা ফিরে না তাকায়। তো খোকাবাবু যখন যাবে তো সেটা কি করা যাবে, যখন তখন বলবে যে দেখুন আমার এখান থেকে কিন্তু কেউ ভিডিও করছে না, কিন্তু ওই দিক থেকে ভিডিও আমাকে নিয়ে হচ্ছে। এই একটা ব্যাপার আমার মনে হলো মেবি it happened. হ্যাঁ, এইটা করা যাবে যে আমার এখান থেকে তো কেউ ভিডিও করছে না, কিন্তু ওইখান থেকে তো এইভাবে কন্টিনিউয়াসলি ভিডিও করেই যাচ্ছে, করেই যাচ্ছে, থামার নাম নেই। তাই এদিক থেকে যদি থেমে যায়, মানে এই খোকাবাবুকে নিয়ে যদি মানে খোকাবাবুর দিকে যারা ভিডিও করে পজিটিভ, এরা যদি আর কোনো ভিডিও না করে, তাহলে ওইখানে গিয়ে মনে হয় দেখানো যাবে বা শোনানো যাবে, বোঝানো যাবে যে দেখো এই দিক থেকে কোনো নেগেটিভ ভিডিও হচ্ছে না, কিন্তু ওই দিকের লোকরা কিন্তু চালিয়ে যাচ্ছে। যেটা আমি কালকেও দেখলাম, এই দিকের লোকরা মানে যারা খোকাবাবুকে নিয়ে পজিটিভ ভিডিও করে, এরা কিন্তু ভিডিও সেভাবে করেনি খোকাবাবু বা খোকাবাবুর পরিবার নিয়ে, হ্যাঁ জেনারেল কথাবার্তা বলেছে, কিন্তু ওই দিকের লোকরা কিন্তু সেই টোনেই কিন্তু যেইভাবে বেচু কসু অন্য নাম দিয়ে ডেকে ডেকে কিন্তু সেইভাবেই ভিডিও করে গেছে। এইখানে পয়েন্ট কিন্তু একটা পয়েন্ট আছে, এটা আমারও মনে হয়েছে জাস্টিফাইড পয়েন্ট, এদিক থেমে গেলে পরে ওর দিকে প্রফিট, এটা আমার মনে হয়েছে যে দেখুন হ্যাঁ একটা সময় ট্রোলিং হয়েছে, আমি অস্বীকার করতে পারি না, কিন্তু এখন ট্রোলিং কিন্তু বন্ধ হয়ে গেছে, আমি বন্ধ করিয়ে দিয়েছি, কিন্তু ওদিক থেকে ট্রোলিং বন্ধ হচ্ছে না। তখন কিন্তু যদি চোপা এই ফ্যাক্টটা তুলে ধরে, চোপার পয়েন্ট কম। আর চোপার রইল বাকি চোপার ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি, এটা আমি আজকে বলিনি, চোপা যখন গাড়ি কিনতে গেছিল তখনই আমি বলেছিলাম একটা মার একটা রিয়েল অর্থ দরকার হয় দেখানোর জন্য, বাচ্চা পাওয়ার জন্য তোমার সোর্স অফ ইনকাম কি। YouTube cannot be a source of income, দেখানোর জন্য হয় না, ইউটিউবের ভরসা নেই, এটা আজকে আছে কালকে নেই, এটা কোনো পার্মানেন্ট কিছু হয় না। তাহলে ওর কি আছে পার্মানেন্ট? ওর পার্মানেন্ট এটা আছে ওর জায়গা জমি। চাষিরা, ভারতের কত পার্সেন্ট লোক চাষি, কৃষিকাজ, হ্যাঁ তো কৃষিকাজ একটা বিশাল বড়, এগ্রিকালচারের ব্যাপারটা অনেক বড় ব্যাপার। ওর এত জমি জমা আছে, যেটা কাল শোনাও গেল অলরেডি, তো সেখানে ওর এত সর্ষা ফুল, সর্ষা ক্ষেত, ধান ক্ষেত, ইনফ্যাক্ট পুকুরও আছে, যেটা পুকুরটা নষ্ট হয়ে গেছে, কিন্তু পুকুর নষ্ট হয় না কখনোই, পুকুর চাইলেই আবার পুকুর পরিষ্কার করে সেখানে মাছ চাষও করা যায়, 1-1.5 লাখ 2 লাখ খরচ হলে আরামসে হয়ে যায়। পুকুরের এই একটু মাটি টাটি কেটে, আবার যেহেতু জায়গাটা আছে অলরেডি এক্সিস্টেন্ট আছে, সেখানে একটু মাটি টাটি কেটে পুকুরটাতে আবার মাছ চাষ করা, তো তার কিন্তু দেখাতে পারবে যে আমার এই জিনিসগুলি আছে, ইউটিউব ছাড়াও আমার জিনিসগুলি আছে, প্লাস আমি আগে একটা চাকরিও করেছি, তো সেখানে তার অনেকগুলি প্লাস পয়েন্ট আছে। সেখানে আমি যখন চোপাকে যখন নিয়ে ভিডিও করতাম তখন আমি বারবার বলেছিলাম মনিটারি স্টেবিলিটি খুব ইম্পর্ট্যান্ট, সে কোথায় রাখবে বা কোথায় থাকার থেকে প্রশ্ন অনেক বেশি, এই মা খাওয়াবে কি বাচ্চাটাকে, পারভারিশ করার জন্য খাওয়ানোর কি কি যাবে, তখনই আসবে যে হ্যাঁ আমার কিছু একটা আছে। আর না না না, ইউটিউব ছাড়াও তো আমার একটা কি বলে গাড়ির ব্যবসা আছে। এখন তোমরা বলবে না ও তো কাপড়ের ব্যবসা শুরু করতে চলছে, কারণ কাপড়ের ব্যবসাটাও কিন্তু অনলাইনেই হচ্ছে। হ্যাঁ, ওই ব্যবসাগুলো থেকে সাধারণত এখন কাপড়ের ব্যবসা দেখাতে পারবে, কিন্তু বাট স্টিল একটা রিয়েল একটা গাড়ির ব্যবসা, আমার একটা পার্লার আছে, হ্যাঁ, আমি একটা 6000 টাকা হলেও একটা কোনো জায়গায় কাজ করি, আমার একটা অন্য জায়গায় কাজ আছে, এইরকম কোনো কিছু দেখাতে লাগে। এটা আমি আজকে বলিনি, 2023-এই বলেছিলাম। আজকে 2024-এর শেষে বা 25-এ তোমরা যা শুনতে পাচ্ছ প্রত্যেকটা কথাই কিন্তু অলরেডি আমি বলে দিয়েছি, এবং কি অন্যদের সম্বন্ধেও বলে দিয়েছি, এই জায়গাটা ভুল, এই জায়গাটা অন্যায়, সেগুলো আমি বলে দিয়েছি। তাই যে শুধুমাত্র এখন হাসি লাগছে, ভালো লাগছে, আজকে মনটা অনেক জায়গাতেই ফ্রেশ, যে কি সুন্দরভাবে একটা 2 লাখের ক্রিয়েটার এখন প্রত্যেকটা controversy কে প্যান্নাম দিদি প্যান্নাম করতে লাগবে। দিদি প্যান্নাম না করলেই কিন্তু পালিশ করে দেওয়া হবে। তাই সেই প্যান্নামের জায়গাটা <laughs> রাখতেই লাগবে। তাই সেখানে তোমার নিজস্ব কোনো স্বতন্ত্রতা বোধ নিয়ে চলতে পারবে না। তোমার ভিউয়ার্স দেখো চোপা যা খুশি করছে, লোকে ওকে ফ্ল্যাট নিয়ে কথা বলছে, হ্যান নিয়ে কথা বলছে, ও কিন্তু কারণ ও কাউকে এমন তোল্লা দেয় না তো, তাই ও ওর মতে চলছে। ইচ্ছা হলে বাড়ি যাচ্ছে, ইচ্ছা হলে ফ্ল্যাট আসছে, ইচ্ছা হলে <coughs> অমুক জায়গায় যাচ্ছে। কোনো কোর্ট কেস টেস নিয়ে কোনো আও নাই বাও নাই, জাস্ট ওইবার 24 তারিখ দেখার কথা ছিল বলে একটু বলেছে, আদারওয়াইজ কিন্তু মুখটাকে জিপ। ওর দিক থেকে কোনো রকম রিয়াকশান, ওর কোনো মন কি বাত, হৃদয় কি বাত, তন কি বাত, কোনোটা কখনোই কুটেসে আসেনি। মাঝে মাঝে টাইটেলে আর থাম্বনেলে ক্লিক বেট খেলেছে ছেলের নাম নিয়ে, যখনই দেখেছে ভিউজটা পড়ে গেছে ওটা নিয়ে খেলেছে, কিন্তু ওর ভিউয়ার্সরাই ওকে প্রচুর দিয়েছে, ডোজ দিয়েছে, তুমি প্লিজ controversy টাইটেল বা controversy থাম্বনেল দিও না। এটা কিন্তু ওর ভিউয়ার্সরা ওকে বুঝিয়েছে, তুমি কিছুই তুমি বলো না, এরকমকে বলেছে। কিন্তু ও ওই ওটা আমি কিন্তু এটা ইন্টারন্যাশনাল কোটিপতিকেও বলেছিলাম যে দরকার নেই তোমার কাউকে, যা ভাঙা টিন যা, যা গামলা যা, কি দরকার তোমার, সে তো চলেই গেছে, যাকে তুমি জীবনে কোনোদিনও গ্রহণ আর করবে না, তো তাকে নিয়ে তার এটা ইনডাইরেক্টলি তাকে তুমি বলছো বোঝা যাচ্ছে, কিন্তু ও তো কখনো বলেনি যে ওই জলন নিবে যা বা অমুক নিমে যা, বলেনি কখনো।
ও নিজেরটা নিয়েই কথা বলেছে। কখনো কখনো controversy ক্রিয়েটরদেরকে একটু ঠুকে দিয়েছে, যেরকম এই দেখো আমার ইয়েলো ট্রলি ব্যাগটা পাওয়া গেল, বা এই দেখো 49 আমি রিচার্জ করলাম। হ্যাঁ, এভাবে ও ঠুকে দিয়েছে, এটা অস্বীকার জানাই, ঠুকে দিয়েছে। তারপরে যেরকম কাজল লেপটে গেছে, কাজল ভরকে গেছে, ঠুকেছে, ঠুকে নাই তা না, এরকম করে কিছু কিছু জায়গায় ঠুকেছে, কিন্তু বাট মেইনলি কোনো কিছুতেই ও কখনোই ওইভাবে কিছু বলেনি। সেটা কিন্তু একটা দেখার বিষয় আছে। তবে এটাও ঠিক, মানি লন্ডারিং বা Crowd funding যেটা হয় সেটা একটা বিশাল ব্যাপার। সেখানে হলে কিন্তু আমরা কিন্তু আমাদের ছোট্ট ভাইটাকে, এই খোকা ভাইটাকে কিন্তু ফেসে যাবে। মানে ওকে কাউকে ফাঁসাতে গেলে এখানে আলটিমেটলি টাকাটা কই গেল, টাকাটা কার জন্য ওঠানো হয়েছিল, যার জন্য উঠানো হয়েছিল সে কি না করেছিল, তার হাতে যখন ক্যাশটা দেওয়া হয়েছিল সে কি নেবে না বলেছিল, তাকে কি জোর করে গলা টিপে ক্যাশ দেওয়া হয়েছিল, এই প্রশ্নগুলি উঠে আসবে। যখন বলাবে না তো ও তো খুশি মনে নিয়েছে, ওকে তো খুশি মনে বলেছি খাট বানিয়ে দেবো, তো আনন্দ সহকারে খাট আর ইসে। দেখো এখন এই ভাই তোমার হয়ে যারা একটা ইসেতে করেছে ভিডিও, ওরা কিন্তু বারবার বলছে যে ফেরত দিয়ে দাও, ফেরত দিয়ে দাও, তুমি যাদের থেকে টাকা নিয়েছো ফেরত দিয়ে দাও, হিম্মত থাকো, তুমি এতটাই বড় লোক হবেই তো, তুমি যেভাবে কাঁদছিলে মানে ইনডাইরেক্টলি যে ওই প্যান্ডেলের টাকাটা হয় নাই, কোথায় কি কি দোকানে বাকি আছে হয় নাই, হ্যাঁ মাসে তোমার 2 লাখ টাকার ইনকাম ছিল। 2023 2024-এর মাঝামাঝি পর্যন্ত 2-2.5 লাখ টাকা করে তুমি কামিয়েছো পার মান্থ। হ্যাঁ, যেই হারে তোমার বার্থডেতে হওয়া উচিত ছিল সেই হারে বার্থডেতে হয়নি, কারণ ভাগাভাগি হয়ে যে কোনো জিনিস বাপের সম্পত্তি দেখো ভাগাভাগি হইলে তো অর্ধেক হয়ে যায়, ঠিক তোমার ক্ষেত্রে সেটা হয়েছে, তুমি নিজেই বুঝতে পারো তোমার বাপের সম্পত্তি তুমি একা নিয়ে আসছো। যদি ভাগ হতো ভারতীয় আইন অনুযায়ী সমান সম্পত্তি মেয়েরাও পায়, যদিও দরকার নেই, তোমার বাবার মেয়ের অনেক আছে, অঢেল আছে, ওই রকম সম্পত্তি দেখে লোভ না দেওয়া উচিত। আমরা দিদিরা সাধারণত লোভ দেই না, কিন্তু ভাইরা জিনিসটা বোঝে না। আমরা দিদিরা ভাইদের সম্পত্তির দিকে লোভ দেই না, কোনো সম্পত্তির দিকে লোভ দিই না, কিন্তু দুঃখের বিষয় ভাইরা মনে করে আমরা বসে থাকি দিদিদের সম্পত্তি মানে ভাইদের সম্পত্তি খাওয়ার জন্য। এটা খুব কষ্টের ব্যাপার, তোমার জন্য না, এটা অনেকের জন্যই বললাম, এটা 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 ফ্যাক্ট, বেসিক ফ্যাক্ট। তো সেখানে দাঁড়িয়ে ওই সম্পত্তি যেরকম ভাগ হয় না, তো দেখতেই পেলে সম্পত্তিটা ভাগ হলে কি কমে যায়, ঠিক তোমার ক্ষেত্রে সেটাই হয়েছে। তোমার ভিউজ সেটা তোমার বিয়ে হলো সেম হবে, তোমার যদি বিয়ে ঠিক হয় বিয়ে করো, বিয়ের সময়ও নিশ্চয়ই তুমি তোমার অনেক এরকম দিদিদের বলবে, তখন তোমার আগে এসে ওরাই ব্লক করবে, ওরাই তুমি ব্যস্ত থাকবে বিয়ে করতে, তুমি বাস বিয়ে করবে না ব্লক ছাড়বে। এটা হয়েছে অলরেডি, রাখি দেবনাথের ক্ষেত্রে সেটা অলরেডি হয়েইছে। রাখির বিয়ের ভিডিও, রাখির বিয়ের প্রত্যেকটা স্টেপ, রাখি তো ব্যস্ত গায়ে হলুদ নিয়ে, রাখি তো ব্যস্ত আইবুড়ো ভাত খেয়ে, ওর কখন সময় ও ভিডিও করবে, ভিডিও ছাড়বে, কিন্তু ওর ভিডিও সব কিছু ওর অনেক আগেই ছেড়ে দেওয়া হয়েছে। এ তো ওর আপত্তি ছিল না, আপত্তি করার মতো কিছু নেই, কারণ যারা ছেড়েছে সবাই ওর খুব ক্লোজ ফ্রেন্ড, ভীষণ মানে এক বাড়িতে খাওয়া দাওয়া নাওয়া সব, হ্যাঁ, তো ওদের উপরে রাগ করার কোনো মানে হয় না। ওরাও কাজকর্ম ছেড়ে ওর জন্য বিয়ের বাজার করতে সাথে সাথে সাথ দিয়েছে, তাই ওদেরও হাক আছে।
হক আছে, সেখানে সেই ক্ষেত্রেও তোমার আগে কিন্তু ওই তোমার এরাই ভিডিও ছেড়ে দেবে, তাই তোমার সেখানেও তোমার কিন্তু ভিউজের তুমি আশা করতে পারো না। এখন তোমাকে মেনে নিতে লাগবে, তোমার সমস্ত ভিউজ এইভাবেই ভাগ বাটোয়ারা হয়েই আসবে। এখন আর বোধহয় ডাইরেক্ট ভিউজ তুমি পাবে না। হ্যাঁ বাচ্চা, তোমার মা বাবাকে প্রত্যেকটি মানুষ ভালোবাসে, তোমাকেও ভালোবাসে। তুমি সত্যি অনেকটাই ইনোসেন্ট। টাকার ব্যাপারটা তুমি একটু লোভী আছো, সেটা বুঝতে পেরেছে বলেই তোমাকে লোকে টাকাটাই ছুঁড়ে তোমাকে মেরেছে, সো that তুমি জানে তুমি এটাকে লুফে নেবে। ও একটু লোভী আছো, আদারওয়াইজ তুমি কিন্তু ইনোসেন্ট আছো, অনেকটাই ইনোসেন্ট অনেক কিছু। কারণ মাথার উপর একটা ভালো গার্জিয়ান থাকা খুব দরকার জীবনে বাঁচতে গেলে। তোমারও আছে জলপাইগুড়ি কাকু আছে, তোমার সেই কি অরিন্দম দাদা না কে আছে, আলুরদম দাদা, তারপর আছে আরও কিছু লোক, যারা তুমি বলো তোমার পাশে পাশে থাকে, তোমার ফ্রেন্ড সার্কেল। বাট তাদের সাথে তুমি কতটুকুন তুমি খুলে কথা বলো, কতটুকু তুমি ঢেকে কথা বলো, সেটা একটা ব্যাপার কিন্তু রয়েই থাকে, চিন্তায় থাকে। কারণ তুমি বাই নেচার খুব সিক্রেটিভ, সব কথা কিছু সবাইকে বলতে চাও না, গোপনীয়তা তুমি রক্ষা করো। ঠিক বললাম তো? ঠিক বলেছি। গোপনীয়তা রক্ষা করো, যেখানে গোপনীয়তা রক্ষা করার দরকার সেখানে রক্ষা করা ঠিক আছে, কিন্তু যেখানে রক্ষা করার দরকার নেই সেখানে রক্ষা করে হয়তো বা অনেক সময় ভুল জায়গায় ভুল ফাঁদে পা দিয়ে দাও, পা দিয়ে দাও বা দিয়ে দিয়েছো, তো বক্ত বাতায়েগা। আজকাল তুমিও বেশ হিন্দি বলো, হাতসা হাতসা হয়ে গেল। দেখেছি কালকে লাইভে। হ্যাঁ, হিন্দি ওদিক থেকেও বেশ ভালোই অনেকে বলে কথায় কথায়। হিন্দিটা বেশ আমিও পছন্দ করি, পুরো বাংলা বলতে গেলে আমারও হিন্দি চলে আসে, চেষ্টা করি হিন্দিটা অ্যাভয়েড করে পুরোটাই বাংলা বলার। তো हाँ मालूम है, मुझे मालूम है, सब कुछ मालूम है, কুছ না কহো। তো একটাই কথা, মানি লন্ডারিং হলে পরে কিন্তু ওই যে উপর দিকে থুক করে ফেললে নিজের গায়ে এসে পড়ে। সবচেয়ে ভালো লাগছে আজকে controversy ক্রিয়েটারদের পাওয়ার দেখার পর সত্যিই খুব ভালো লাগছে। একটা 2 লাখ 2.5 লাখ ঠিক সেম থিং বাবা জীবন মানে রিমির মানে পিঙ্কির মেয়ের জামাইয়ের সাথেও সেটা হয়েছে। আমাদেরকে নিয়ে খুব বলতো controversy ক্রিয়েটারটা কী করে খাবি, আমার চা খেতে পারিস না, আমার চা খেতে পারিস না। হয়েছে একটা এমন বাস দেওয়া খেয়েছে না, এখন আমাদের ছাড়া কোনো উপায় নেই। চলো এইটুকুনি দিলাম, ভালো থেকো। প্লিজ ভিডিওতে যদি কোনো ভুল বলে থাকি তোমরা কমেন্টে লিখো, দিদি আপনি কথাটা ভুল বলেছেন। আমাদের ভিডিও তোমাদের জন্য করা, আমরা এমনিই দুই টেক্কা ইউটিউবার, খুব কম ভিউজ হয়, তাই যে কোনো পজিটিভ বা নেগেটিভ কমেন্ট খুব সাদরে গ্রহণ করি। দাড়ি তুমি কাটবে গরম আসার পরে, সব কিছুই কি তাহলে আমরা জানতে পারবো গরম আসার পরে? এই প্রশ্নটা ভিউয়ার জন্য রয়ে গেল যে গাড়ি মানে দাড়িতে একদম এতটা হয়ে যাওয়ার পর গরম আস্তে আস্তে ধরো মার্চ এপ্রিল এতটুকুন হয়ে যাবে, এতটুকুন হয়ে যাবে তাই না দাড়ি, তখন তুমি দাড়ি কাটবে। তাহলে কি ধরে নেব যে কোনো কথাই আর না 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 রবে না গোপনে গোপন কথাটি। হুম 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 হুম।
না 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 না, রবে না গোপনে। বাই।